রাজ্যের বিজেপি নেতারা অভিযোগ ছাড়া কি করেছেন? রাজ্যের বিরোধী দলনেতাকে কটাক্ষ করে খড়দহে বললেন মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
রাজ্য নির্বাচন কমিশনে গিয়ে বিএলওদের বিরুদ্ধে বিভিন্ন অভিযোগ এনেছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এর পাশাপাশি তিনি দাবি করেছেন, আইপ্যাককে সাথে নিয়ে তৃণমূল কংগ্রেস নেতারা বিএলওদের পরিচালনা করছেন। সেই বক্তব্য নিয়ে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে রাজ্যের কৃষি ও পরিষদীয় মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায় বলেন, সিপিএম আছে, বিজেপি আছে, অন্য রাজনৈতিক দল আছে, তাদের যদি লোকজন না থাকে তাতে আমাদের কিছু করার নেই। আমরা বিএলওদের সাহায্য করছি। বিএলও তো কোনো স্থানীয় বাসিন্দা নন যে তিনি প্রত্যেক বাড়ি চিনবেন। এর পাশাপাশি শোভনদেব চট্টোপাধ্যায় রাজ্যের বিরোধী দলনেতাকে কটাক্ষ করে বলেন, রাজ্যের বিজেপি নেতারা অভিযোগ ছাড়া কি করেছেন?
ইলেকশন কমিশনে গিয়ে অভিযোগ করেছেন যে বিএলওরা তৃণমূল নেতাদের সাথে মিলে কাজ করছে এবং তৃণমূল যেভাবে বলে দিচ্ছে আইপ্যাকের নির্দেশে সেইভাবে কাজ হচ্ছে।
কোনো প্রশ্নই ওঠে না। সিপিএম আছে, বিজেপি আছে, অন্যান্য রাজনৈতিক দল আছে, তারা যদি তাদের যদি লোকজন না থাকে তাহলে আমাদের কিছু করার নেই। তাহলে ওই আমাদের বিএলও বিএলওকে সাহায্য করবার জন্যে সব বিএলই তো লোকাল লোক নয়। আমাদের পাড়ায় তো আমাদের পাড়ায় আমাদের ছেলেদেরকে জিজ্ঞেস করি, আমি পাড়ায় থাকি না, আমি পাড়ায় কোনো বাড়িও চিনি না, গলিও চিনি না, আমাদের হেল্প করুন যাতে আমি বাড়ি বাড়ি যেতে পারি, বাড়ি বাড়ি পৌঁছাতে পারি অন্তত পক্ষে। তো আমাদের ছেলেরা হেল্প করার পরে প্রায় নাইনটি পার্সেন্ট বাড়িতে দেওয়া হয়ে গেছে, ও তো অলরেডি শুরু করে দিয়েছে ফেরত নেওয়া, মানে কম নেওয়া। ফলে যেখানে যেখানে বিএলওরা অপরিচিত, জায়গা চেনে না, সেখানে তো সাহায্য চাইবেই কারোর না কারোর কাছে, কোথাও সিপিএমের কাছে চাইতে পারে আমি জানি না, কিন্তু তারা যেন তাদের বাড়িতে নিয়ে গিয়ে ফর্ম বিলি না করে, বাড়ি বাড়ি গিয়ে বিলি করে, যেটা ইলেকশন কমিশনের নিয়ম। আমাদের লোকেরা নিয়ে যাচ্ছে বাড়ি বাড়ি। আমার বাড়িতে এলো যখন, আমাকে দিল, ফর্মগুলো দিল, এবং আমার সঙ্গে আমাদের ছেলেরাও ছিল, তাকে পরিচয় করিয়ে দিল। দেওয়ার পরে আমার আমার বাড়ির ফর্মগুলো সব দিয়ে গেল আমাকে। তারপরে আমার বাড়ির পেছনে গলি আছে, সেখানে অনেক লোকের বাস, সেটা চিনবে কি করে? চিনবে না। স্বাভাবিকভাবেই ওই গলিগুলোতে নিয়ে যাওয়া, বস্তিতে নিয়ে যাওয়া, এগুলো যেখানে ওদের কোনো ওদের সাহায্য লাগছে, যেখানে ওরা চাইছে আমাদের সাহায্য, আমরা করছি। এবং আমার কাছে এ খবরও আছে, বহু জায়গায় সিপিএমের লোকেরা ওদের সঙ্গে ঘুরছে, সিপিএমের লোকেরা ওদের সঙ্গে ঘুরছে, বিজেপির লোকেরা ওদের সঙ্গে ঘুরছে।
বিরোধী দলনেতার এই অভিযোগ।
বিরোধী দল অভিযোগ তাহলে কি ভিত্তিহীন?
তাহলে এগুলো এই রাজ্যের বিজেপি অভিযোগ ছাড়া মানুষের কি কাজ করে আমাকে বলতে বলতে পারবে না কেউ।
অভিযোগ ছাড়া আর কোর্টে যাওয়া ছাড়া মানুষের জন্য কি করেছে, বিপদের জন্য কি করেছে? একদিনের জন্য বস্তা করে লোক নিয়ে গিয়ে মাল নিয়ে গিয়েছিল উত্তরবঙ্গে, তারা খেয়ে পালিয়ে এসেছে। একটা ব্লাড ডোনেশন দেখতে পাই না, একটা কি বলে বস্ত্র বিতরণ দেখতে পাই না, একটা মানুষের বিপদ হলে তার বাড়িতে দেখতে পাই না, কিছুতেই দেখতে পাই না। এই পলিটিক্সটা শুধু এইরকম যদি হয় যে টিভিতে থাকার জন্য পলিটিক্স, তাহলে সে পলিটিক্স এক সময় মানুষ রিজেক্ট করে দেয় এবং অলরেডি বিজেপি রিজেক্টেড হয়েছে এবং এসআইআর করে আরো রিজেক্টেড হয়ে যাবে।
কার্যত বিরোধী দলনেতা বিএলওদের হুঁশিয়ারি দিচ্ছেন যে শুধরে যান, না হলে কিন্তু খারাপ হবে। আজকে ইলেকশন কমিশনের
ও তো অনেকবার অনেকবার অনেককে হুঁশিয়ারি টুশিয়ারি দিয়েছে অনেকবার, এই পড়ে যাচ্ছে, এই হয়ে যাচ্ছে, অমুক হয়ে যাচ্ছে। Is a tall talker, is a tall talker. ওর কথার আমরা কোনো গুরুত্ব দিই না।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন থাকছে। Lift, top floor, shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.